আসসালামু আলাইকুম। নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সুজির রসবড়ি পিঠার একটা রেসিপি তৈরি করে দেখাবো। অনেকেরই সুজির পিঠা, এই সুজির রসবড়ি পিঠা পারফেক্টভাবে হয় না, ফুলে না, ভিতরে রস ঢোকে না, শক্ত হয়ে যায়। আমার এই রেসিপিটা যদি পুরো দেখেন তাহলে অবশ্যই আপনাদের সুজির রসবড়ি পিঠাটা একদম পারফেক্ট হবে, আর কিন্তু সবার অনেক প্রশংসা পাবেন। এখানে আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়ে প্রায় পাঁচ চা চামচের মতো চিনি দিয়ে দিয়েছি, সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এরপরে চিনিটাকে আমি পানির সাথে খুব ভালো মতো মিশিয়ে নিব। আর খুব সহজে কিন্তু এভাবে সুজির রসবড়ি পিঠাটা বানিয়ে নিতে পারবেন। আর চিনিটা যখন ক্যারামেল হয়ে যাবে তখন আমি কাঙ্ক্ষিত কালার আসা পর্যন্ত এটাকে নেড়ে চেড়ে নিব। আর চুলার আঁচটা এই মুহূর্তে মিডিয়াম লো করে দিয়েছি, হাই হিটে এটা করা যাবে না, তাহলে কিন্তু চিনিটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে, সেক্ষেত্রে ক্যারামেলটা ভালো হবে না, খেতে ভালো লাগবে না। এই যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি আগে থেকে জাল করে রাখা দুধ, গরুর দুধ প্রথমে প্রায় হাফ লিটারের মতো দিয়ে দিয়েছি, দিয়ে মিশিয়ে নিব ক্যারামেলের সাথে। আর এটা প্রথমে দুধটা দিলে কিন্তু একটু দলা পেকে যাবে ক্যারামেলটা, একটু পরে যখন জাল করতে থাকবো তখন আস্তে কিন্তু এটা দুধের সাথে মিশিয়ে মিশে যাবে, সেক্ষেত্রে এটা ভয় পাওয়ার কিছু নেই দলা পাকিয়ে গেলে। আর এখানে আমি এক লিটার দুধ, এক লিটার থেকে একটু বেশি হবে, প্রায় এক লিটার দুশো দুশো গ্রামের মতো হবে দুধ, পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে আমি এটা খুব ভালো মতো ক্যারামেলটাকে দুধের সাথে মিশিয়ে নিব। আর দুইটা অথবা তিনটা বলক তুলে নিব। একদম বেশি বলক তুলে দুধটা কিন্তু ঘন করার কোনো দরকার নেই। আর এ পর্যায়ে আমি দিয়ে দিব চিনি। এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। আর আমার চিনিটা মিষ্টিটা একদম পারফেক্ট ছিল। আর এখানে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। যে কোনো মিষ্টি খাবার একটু লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে, খেতে ভালো লাগে। আর দুইটা দারুচিনি এলাচ আমি এরকম ফাটিয়ে দিয়ে দিলাম, এতে করে এই পিঠার মধ্যে খুব সুন্দর এলাচের একটা সুঘ্রাণ আসবে আর অনেক ভালো লাগবে খেতে। আর অনুরোধ রইল একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকবেন। এটা আমি জাল দুই তিনটা বলক হয়ে গেলে এটা চুলা বন্ধ করে দিয়ে আমি এক পাশে রেখে দিয়েছি। আর এখানে তিনটা ডিম আমি প্রায় এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রেখেছি। আর অবশ্যই নর্মাল টেম্পারেচারে থাকা ডিম নিতে হবে, ফ্রিজের ডিম নিলে কিন্তু পিঠাটা ভালো হবে না। আমার ছোটো বেবিটা খুব পাশে দাঁড়িয়ে আছে ভিডিও করার সময়। তিনটা ডিম আমি একটা বাটির মধ্যে ভেঙে নিয়েছি।
আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালো মতো ডিমটাকে ডিমগুলোকে ফেটিয়ে নিব। আর আপনারা চাইলে এটা হ্যান্ড হুইস্ক দিয়ে করতে পারেন। খুব ভালো মতো ফেটিয়ে নিয়েছি আমি এটা। আর এ পর্যায়ে দিয়ে দিব সুজি। এখানে আমি তীর সুজিটা ব্যবহার করছি। এই সুজিতে কিন্তু কোনো পোকামাকড় থাকে না, এই জন্য আমি সবসময় সব রেসিপিতে কিন্তু তীর সুজিটা ব্যবহার করার চেষ্টা করি। আর এখানে তিনটা ডিমের জন্য এই মেজারমেন্টটা ঠিক রাখবেন। তিনটা ডিমের জন্য আমি এক কাপ পরিমাণ, প্রায় এক কাপ পরিমাণ সুজি নিয়েছি তিনটা ডিমের জন্য। আর তিনটা ডিমের জন্য এই এক প্রায় এক কাপ সুজি কিন্তু পারফেক্ট। এর থেকে বেশিও দিতে হবে না আর কমও দিতে হবে না। এ পর্যায়ে দিয়ে দিব আমি বেকিং পাউডার। এখানে আমি এক কাপ সুজির জন্য এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিব, দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি হাত দিয়ে খুব ভালো মতো মেখে নিব ডিমের সাথে সুজিটাকে। মাখানো আমার হয়ে গিয়েছে, ঠিক এটা এরকম হবে। আর এটা কিন্তু রেস্টে রাখার কোনো দরকার নেই, সাথে সাথেই পিঠাটা বানিয়ে ফেলতে হবে, রেস্টে রাখার কোনো দরকার নেই। ডোটা তৈরি করবেন আর পিঠাটা বানিয়ে ফেলবেন। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা আমি গরম করে নিয়েছি। আর তেল গরম করে চুলার আঁচ মিডিয়াম করে ভাজতে হবে, এটা কিন্তু লাল লাল করে ভাজা যাবে না, হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। পিঠার সাইজটা আপনাদের পছন্দ মতো, চাইলে আরও ছোটো করে দিতে পারেন, চাইলে আর একটু বড় করে দিতে পারেন। তবে এটাতে যেহেতু বেকিং পাউডার দেওয়া, এটা কিন্তু পরবর্তীতে আরও ফুলে যাবে। আমি একটা ব্যাচ দিয়ে দিলাম যতটুক হয় তেলের মধ্যে। আর একটা পাশ হয়ে গেলে আরেকটা পাশ উল্টিয়ে দিব। এই যে এটা হতে কিন্তু একেবারে কম সময় লাগে, খুব কম সময়ের মধ্যে পিঠাটা হয়ে যাবে। আর দুধের মধ্যে ক্যারামেলটা করার কারণ হচ্ছে আমি পিঠার মধ্যে একটা সুন্দর কালার আনতে চাই, এই জন্য। আর যদি আপনারা চাইলে ক্যারামেলটা না করে এমনিতেও দুধ জাল করে চিনি দিয়ে বা গুড় দিয়েও করতে পারেন, সেক্ষেত্রেও কালারটা আসবে। আর যদি শুধু চিনি দিয়ে করেন সেক্ষেত্রে সাদা কালার আসবে। এই যে হয়ে গিয়েছে। দুইটা পাশ একটু সামান্য ভাজা হলেই হবে, এর থেকে বেশি ভাজার দরকার নেই। দুধের শিরার মধ্যে আমি দিয়ে দিব গরম শিরা, শিরাটা কিন্তু গরম আছে এখনও, অনেক গরম। সব পিঠা দিয়ে দিলাম এক ব্যাচের, আরেকটা ব্যাচ দিয়ে দিচ্ছি আমি, ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলাটা কিন্তু এখন বন্ধ আছে।
এ পর্যায়ে আরেকটা ব্যাচ আমি ভেজে নিব একইভাবে। রেসিপিটা ফলো করলে আপনাদের পিঠাগুলো কিন্তু একই রকম হবে। এভাবে আমি সবগুলো ভেজে দুধের শিরার মধ্যে মধ্যে দিয়ে দিয়েছি। আর চুলার চুলাটা অন করে দিয়েছি। অন করে দিয়ে আমি একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। নেড়ে চেড়ে সবগুলো মিশিয়ে নিব আর কি দুধের সাথে। একটা বলক আসলে আমি চুলাটা বন্ধ করে দিব। বন্ধ করে দিয়ে এটা আমি দুই অথবা তিন ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রাখি রেখে দিব। এর মধ্যে কিন্তু পিঠাগুলো একদম নরম হয়ে যাবে। অবশ্যই রেস্টে রাখতে হবে, না হলে কিন্তু পিঠাগুলো সুন্দর মতো ফুলবে না, নরম তুলতুলে হবে না। এই যে বলক চলে আসছে। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব। ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি তিন ঘন্টার জন্য রেখে দিব, সর্বনিম্ন তিন ঘন্টা। আমি কিন্তু এটা ওভারনাইট রেখেছি। আমি এটা রাত্রেবেলা তৈরি করেছি, সকালবেলা এই যে আপনাদেরকে দেখাচ্ছি। সবগুলো পিঠা কিন্তু রস খেয়ে একেবারে সুন্দর একটা কালার এসেছে ক্যারামেল তৈরি করার ক্যারামেল করার কারণে। এই যে বাটিতে নিয়ে নিলাম, একেবারে নরম তুলতুলে হয়েছে। আমার বাসার সবাই কিন্তু অনেক পছন্দ করেছে, ছোট থেকে বড় সবাই। খুব সুন্দরভাবে এই যে পিঠাগুলো নরম হয়ে গিয়েছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। একবার বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।